ফের বিতর্কে জড়িয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। এই মুহূর্তে রাজ্যের তারকা ফুটবলার পারভেজ ভূঁইয়াকে বরখাস্ত করার পরে বিতর্ক যেন আরো জোরালো হয়েছে। আগাম কোনো কারণ দর্শানোর নোটিশ না দিয়ে পারভেজ ভূঁইয়াকে বরখাস্তের টিএফ এর গভর্নিং বডির কর্তাদের মর্জি মাফিক সিদ্ধান্তের বিষয়টি রাজ্যের ফুটবলারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা সামিল বলে ফুটবল বিশেষজ্ঞ মহলের কিন্তু একটা অভিমত। গত বছর পারভেজ এগিয়ে চলো সংঘে খেলেছে। যথারীতি ফুটবল মরশুম শেষে ইতিমধ্যেই এগিয়ে চলো সংঘের সাথে পারভেজ ভূঁইয়ার চুক্তির মেয়াদ সম্পূর্ণ হয়েছে। চুক্তির মেয়াদ সম্পূর্ণ হওয়ার পর পারভেজ এক এবছর ব্লাডমাউথ হয়ে ব্লাডমাউথে খেলার জন্য স্বাক্ষর করেছে, কিন্তু পারভেজ চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলে এগিয়ে চলো সংঘ পারভেজ ভূঁইয়াকে বরখাস্ত করেছে। এগিয়ে চলার সংঘের সেখানে পারভেজকে বরখাস্ত করার বিষয়টি তাদের ক্লাবের অভ্যন্তরীণ বিষয়, এ ব্যাপারে কারোর কোনো কিছুর বলার থাকে না। কিন্তু এগিয়ে চলো সংঘের চাপের মুখে গভর্নিং বডির রবিবার বৈঠকে পারভেজকে এক বছরের জন্য বরখাস্ত করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন আইন কানুন তোয়াক্কা না করে টিএফ এর গভর্নিং বডি পারভেজকে বরখাস্ত করতে পারে কিনা? এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো, পারভেজকে কারণ দর্শানোর কোনো নোটিশ না দিয়ে, আত্মপক্ষ সমর্থনের কোনো ধরনের সুযোগ না দিয়ে কিভাবে টিএফ এর গভর্নিং বডি পারভেজকে এক বছরের জন্য বরখাস্ত করলো? তবে এই ব্যাপারে নিজের কাঁধে কোনো ঝামেলা না রেখে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পেট্রন রতন সাহার কাঁধে দায় বর্তে দিলেন টিএফ এর সচিব অমিত চৌধুরী। অবশ্য আজকে এই গোটা বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি, নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি কথা বলেছিল টিএফ এর সচিব অমিত চৌধুরীর সঙ্গে। ফোন আলাপে কি বললেন তিনি শোনাবো।
ওই পারভেজ ব্যাপারে কি তার সিদ্ধান্ত লইছেন?
পারভেজের সিদ্ধান্ত নিচে এক বছরের লেগে সাসপেন্ড।
হেরে এই শোকজ করছেন সাসপেনশনের আগে?
নিজে স্বীকার করছে, কইছে প্যাট্রন, প্যাট্রনের কাছে কাগজ আছে কইছে।
প্যাট্রনের কাছে স্বীকার করছে।
হম
শোকজ ছাড়া কি করে লাউন যায়?
কেউ যদি ইয়ে করে করতে পারতো না, পেট্রোলের কথা কইলাম।
আপনারা শুনলেন টিএফ এর সচিব অমিত চৌধুরীর বক্তব্য এবং নিউজ ভ্যানগার্ডকে কি বললেন তিনি কোট আনকোট সমস্ত বিষয়। এই প্রসঙ্গে যাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কি বলবে এই বিষয়ে?
আশ্চর্যজনক বিষয়, তোমার এই এডমিশন এবং রাখাল শুরুর আগেই কিন্তু ফুটবল মাঠের ভেতরের যে খেলা তার আগে শুরু হয়ে গেছে বাইরের খেলা। যে ঘটনাটা ঘটেছে আজকে টিমের গভর্নিং বডির সভায়, তা কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনকে নতুন বিতর্কের মধ্যে ফেলে দিল। এটা টিএফ এর মর্জি মাফিক তুগলকি সিদ্ধান্ত, তোমার স্বৈরাচারিতা যা বলা যায় তা সবকিছু কিন্তু কম হবে। পারভেজ গত বছর এগিয়ে চলো সঙ্গে খেলেছে, গত বছর সেই অনুযায়ী তার চুক্তির মেয়াদ ফুরিয়েছে এবং চুক্তির মেয়াদ পুরানোর পর পারভেজ এবছর প্লাজমাউথ ক্লাবে স্বাক্ষর করেছে এবং সে অনুশীলন চালিয়েছে এবং রাখাল শিল্ডে সে প্লাজমাউথে খেলবে। কিন্তু এগিয়ে চলো সংঘ তাকে চুক্তি ভঙ্গের অভিযোগে তাদের ক্লাব ক্লাব থেকে বরখাস্ত করেছে। বরখাস্ত এগিয়ে চলো সংঘ করতেই পারে, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু অভিযোগ উঠেছে কোনো এক রহস্যজনক কারণে তোমার টিএফ এর গভর্নিং বডি আজকে সবাই এই পারভেজকে বিনা নোটিশে, আগাম কোনো শোকজ নোটিশ না দিয়ে তাকে এক বছরের জন্য বরখাস্ত করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এ ব্যাপারে টিএফ এর যারা কর্তা, মূল কর্তা, যারা মূল দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু নিজেরা নিজেদের কাঁধে কোন রকম এ ব্যাপারে দায় নিতে চাইলেন না। আপনারা যারা দর্শক বন্ধুরা আছেন তাদের আমরা শোনানোর ব্যবস্থা করেছি যে এ ব্যাপারে কিন্তু টিএফএ সচিব অমিত চৌধুরী রহস্যজনক কারণে যিনি যিনি ম্যাট্রন রয়েছেন, আমরা নাম বলছি না, আমরা নাম বলছি না, যিনি ম্যাট্রন রয়েছেন তার কাঁধে দায় চাপানোর চেষ্টাটা করছেন। কেন কেন এই দায় চাপানোর চেষ্টা? ম্যাট্রন যিনি, তিনি রাজ্যের একজন সর্বশ্রেষ্ঠ একজন বিশিষ্ট লোক এবং যথেষ্ট স্বনামধন্য লোক, আর তিনি সাংবিধানিক শীর্ষে রয়েছেন। তার ভাই কোনো কারণে তার ভাইকে কি বা এই যিনি এই সাংবিধানিক শীর্ষে রয়েছেন তার ভাইয়ের নামকে জড়িয়ে ওই সাংবিধানিক শীর্ষে থাকা ব্যক্তির কে কি কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। কেন এই চক্রান্ত? এই চক্রান্ত কি এই যিনি সাংবিধানিক শীর্ষে থাকা ব্যক্তিত্ব তার ভাইকে জড়িয়ে টিএফ এর কর্তারা নতুন খেলা খেলছেন? এটা কিন্তু তদন্তের বিষয় জানিয়ে রাজ্যের শুভবুদ্ধিমহল সম্পন্নদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং তাদের পরিষ্কার বক্তব্য টিএফ এর এদিনের সিদ্ধান্ত পারভেজ ভূঁইয়াকে কোনো ধরনের কারণ দর্শানোর নোটিশ না দিয়ে তাকে বরখাস্তের সিদ্ধান্ত টিএফ এর তুগলকি সিদ্ধান্ত, এটা তারা স্বৈরাচারী মনোভাব। দেখো, একটা নিয়ম কি যে যদি কেউ খুন করে তাকে পর্যন্ত একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় তার আত্মপক্ষ সমর্থনের জন্য, কিন্তু এক্ষেত্রে পারভেজ ভূঁইয়াকে কিন্তু কোনো ধরনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে, কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করে তাকে আজকে গভর্নিং বডির সভায় তোমার বরখাস্তের সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে, তাও আবার এক বছরের জন্য। যদি তাই হয় তবে এক বছরের জন্য এই পারভেজ ভূঁইয়া এবছর কোনো কোনো টুর্নামেন্ট খেলতে পারবে না। এটা রাজ্যের যারা ফুটবল বিশেষজ্ঞ মহল রয়েছেন, যারা ক্রীড়াপ্রেমী মহল রয়েছেন, তারা মনে করছেন রহস্যজনক কারণে পারভেজ ভূঁইয়ার খেলোয়াড়ি জীবন বিনষ্ট করে দেওয়ার জন্য টিএফএর গভর্নিং বডির একাংশের এটা চক্রান্ত। এ ব্যাপারে অবশ্যই খুব শীঘ্রই আইন আদালত হবে বলে যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা মনে করছেন। তবে এটা ঠিক, যেভাবে আজকে টিএফএর গভর্নিং বডির তোমার পারভেজকে বরখাস্তের সিদ্ধান্ত গ্রহণ করেছে তা মোটেও আইনি সিদ্ধ নয়। এ ব্যাপারে আইন আদালত হলে তবে কিন্তু টিএফএ কে আবার আবার লেজে গোবরে হতে হবে এবং এটা নিশ্চিত। এবং এ ব্যাপারে যারা ব্লাড অবশ্যই বা পারভেজ অবশ্যই তোমার তোমার আদালতে যাবে। সুতরাং খেলা শুরুর আগেই কিন্তু মাঠের বাইরের খেলা শুরু হয়ে গেল। এ ব্যাপারে টিএফএ একাংশ কর্তাদের আইনজ্ঞতার কারণে কিন্তু এই ঘটনাটা ঘটছে এবং রাজ্যের ফুটবলারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমেলার খেলার যে অভিযোগ উঠেছে তা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল শতাব্দী।
একেবারে দেবব্রত, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন, অর্থাৎ রাজ্যের স্বনামধন্য কিংবা তারকা ফুটবলার পারভেজ ভূঁইয়া, এবং সেই পারভেজ ভূঁইয়া তিনি ভূঁইয়া কিন্তু রীতিমতো এগিয়ে চলো সংঘের সাথে চুক্তি স্বাক্ষরিত করেছে এবং এই চুক্তি এই বছর সম্পূর্ণ হওয়ার পরে যথারীতি ব্লাড মাউথের সঙ্গে তারা পুনরায় সে চুক্তি স্বাক্ষর করেছে। যদিও এই বিষয় নিয়ে এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে এই নিয়ে ক্ষোভ উগরে দেওয়া হয়েছে এবং তারা যথারীতি অভিযোগও তুলেছেন। সেটা সমস্তটাই অভ্যন্তরীণ বিষয় হলো, প্রশ্ন হচ্ছে যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন কিভাবে একজনের আত্মপক্ষ সমর্থন কিংবা তাদের বিষয় না জেনেই রীতিমতো এইভাবে বরখাস্ত করা হয়েছে পারভেজ ভূঁইয়াকে, সে নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। তবে কি আগামী দিনে রাজ্যের যারা উদীয়মান ফুটবলাররা রয়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তার জবাব কি আগামী দিনে দেবে, সেটা অবশ্য সময় সাপেক্ষ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।